পুরো আনকমন একটা জিনিস,
এইটা কি? এটা তো মানে একদম আনকমন জিনিস।
পাথর টাইপের ডিজাইন, বাটিটা অনেক সুন্দর, ডায়মন্ড ডিজাইনের মতো আর কি।
হুম হুম, একদম মনে হয় যেন একটা ডায়মন্ডের ওই যে কি বলে বড় একটা ডায়মন্ড।
জি, প্রাইস পড়বে মাত্র 450, 450।
450 টাকা। বাপরে, এইটা কি? এটা তো মনে হয় যে ঝিনুক,
ডোনা কাটা মারাত্মক একটা ডিজাইন, ঝিনুক টাইপের।
ঝিনুক টাইপের।
প্রাইস পড়বে মাত্র 250।
250 টাকা।
পুরোই আনকমন একটা বাটি,
হুম হুম,
প্রাইস পড়বে মাত্র 280।
200 টাকা।
ডুয়েট কালার, ভেতরে এক কালার বাইরে এক কালার,
ডুয়েট কালার, মানে ডুয়েট কালার, এই নিচে হচ্ছে কালো আর উপরে হচ্ছে পেস্ট টাইপের কালার।
পেস্ট টাইপের আর কি কালার। এটা স্যুপ বাটি বলতে পারবেন।
এগুলো কি স্যুপ বাটি?
জি, ওভেনে ইউজ করতে পারবেন, হাতুল দুই সাইডে থাকবো, ওভেনে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই সাইডে হাতলওয়ালা স্যুপ বাটি। আচ্ছা, এটা ওভেন ইউজ করতে পারবো।
জি,
আচ্ছা, এটা কত করে?
প্রাইস পড়বে মাত্র 250।
250 টাকা।
কালার হবো তিনটা।
তিনটা কালার হবে না? আচ্ছা, আমার প্লেটে কাউকে বসতে দিব না।
এর প্রজাপতি ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস মাত্র 200 টাকা।
প্রজাপতি 200 টাকা।
শাইনপুকুর এক্সপোর্টের, পুরাই আনকমন প্রিন্টেড প্লেট, রেস্টুরেন্টের শেপ,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আপেল?
শাইনপুকুর এক্সপোর্টের আপেল ফলমূল সবই আছে।
আপেল,
প্রাইস মাত্র 200 টাকা।
আচ্ছা, আপেল ফলমূল ফ্রি।
জি, মাত্র 200 টাকা পড়বো। অসংখ্য ডিজাইনের প্লেট,
আচ্ছা, এই ডিজাইনগুলো তো একদমই আনকমন, পুরাই আনকমন ডিজাইন।
আনকমন, পুরাই আনকমন ডিজাইন, কোম্পানি আরিয়ান ব্র্যান্ডের।
আরিয়ান ব্র্যান্ডের 200 টাকা পড়বে।
প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200। নিলেও 100, না নিলেও 100, মাত্র দাম একদম 100, দাম মাত্র একদম 100।
মানে নিলেও 100, না নিলেও 100। মানে না নিলে কি জরিমানা দিয়ে যাওয়া লাগবে নাকি?
কোনো জরিমানা নেই। বগুড়াতে আসবেন, দেখবেন, পছন্দ হবে না নেবেন না।
আচ্ছা,
একটু কোয়ালিটি ফুল হাফ প্লেট আছে,
হুম হুম,
এটা প্রাইস পড়বে 150, কোম্পানি শাইনপুকুর এক্সপোর্টের।
আচ্ছা, 150।
জি, এখানে কালার অসংখ্য কালার, মাত্র 150, কোম্পানি এক্সপোর্টের, শাইনপুকুর এক্সপোর্টের,
আচ্ছা, কালারগুলো তো প্রত্যেকটা কালার একদম দেখার মতো।
পুরাই আনকমন, সবই আনকমন।
হুম,
এলন শুধু কালার দেখবেন।
আচ্ছা, কত?
150, 150, 150,
150। এই যে আরেকটা স্কোয়ার বাটি, এটা তো বিশাল বড় সাইজ ভাই।
বিশাল বড় সাইজ।
আচ্ছা,
যে কোনো শোরুমে যে কোনো দোকানে কিনতে গেলে আপনার 600 থেকে 700 টাকা পড়বো।
হুম হুম, 600 থেকে 700 টাকা,
বগুড়াতে আসবেন 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা বগুড়ায়।
আর আপনার ভিডিও দেখালে তো কথা ছিল 50 টাকা ডিসকাউন্ট, বরাবর 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 500 টাকা বরাবর।
আপনার ভিডিও দেখালে 500 টাকা। কোম্পানি আগে জীবন ইউজ করতে হবে, মানে একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনার মনে করেন nibir aronno vlogs থেকে যে ভিডিওগুলো পান, আশা করি আপনার মনে করেন যে নির্দ্বিধায় কোনো ভুল ছাড়া একবার মনে করেন যে কিছু কিছু ব্লগাররা আসে দোকান থেকে রেট দেয়, দেখে একটা নিজের ইচ্ছা মতো রেট বসায় দেয়। আশা করি এই nibir aronno vlogs থেকে এই পাইবেন না, এই ভুলটা পাইবেন না। দোকানে যে রেট এই রেটই পাইবেন। এই ক্ষেত্রে আপনার মনে করেন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে আপনার মনে করেন যে দোকানের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করলেই মাল পেয়ে যাবেন। এক্ষেত্রে পাইকারি সহ আপনার খুচরা সহ পাইকারি সেল করি। এই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Bogura ceramics এ। আর আজকে হচ্ছে আমার সাথে আছে রিফাত। কেমন আছো রিফাত?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
ভাই আইলেন তো অনেকদিন পর, কথা না বলে ডাইরেক্ট আয়া পড়ি প্লেটের আকর্ষণ কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পুরোপুরি আকর্ষণীয় কালেকশন। একের ভিতরে অসংখ্য কালার, কোম্পানি আরিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা,
ওখানে ইউজ করতে পারেন। কালার হবো 5টা, আশা করি আরও পাইবেন।
পাঁচ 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 সাতটার মতো কালার আছে।
আছে 5-7টার মতো কালার আছে। সিঙ্গেল প্রাইস 200 টাকা, সিঙ্গেল প্রাইস 200 টাকা।
সিঙ্গেল প্রাইস 200 টাকা।
সেট 6টা নিলে 180 করে রাখতে হবে, পিস প্রতি 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
6টা নিলে পিস প্রতি 20 টাকা ডিসকাউন্ট, 180 টাকা পিস পড়বে। এর পাশাপাশি আছে পুরো সারা এক কালার প্লেট,
হুম হুম,
এক কালার পুরো হলুদ।
পুরা হলুদ। এগুলো কত করে?
এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200।
200 টাকা। আগের চেয়ে দাম কমছে নাকি না আগের মতোই আছে?
জি, কিছু কমছে কিছু বাড়ছে। মার্বেল সেট কোম্পানি আকিজ, কালার এই দুইটা বর্তমানে আছে, একটা আইলে পাইবেন ইনশাল্লাহ, সমস্যা নয়।
আচ্ছা,
প্রাইস মাত্র 250 টাকা, মাত্র 250।
250 টাকা।
এক কালারের পাশে সাইড দিয়ে গোল্ডেন জিএল থাকবে,
হুম হুম, এগুলো কি ওভেনে ঢোকানো যাবে?
কোম্পানি শাইন পুকুর। ওপেন প্রুফ লেখা আছে, কিন্তু গোল্ডেন থাকলে তো ওখানে দেওয়া যায় না।
হুম হুম,
কালার একটা বর্তমান আছে একটা, প্রাইস তো মাত্র 250।
250।
আপনার ভিডিও দেখালে 220 টাকা পিস, 220 টাকা পিস, 30 টাকা পিস প্রতি ছাড়।
আমার ভিডিও দেখে আসলে 220 টাকা পিস, 30 টাকা ডিসকাউন্ট।
এর পাশাপাশি আছে আপনার ডিজাইন করা প্লেট,
আচ্ছা, ডিজাইন করা প্লেট।
জি কালার বই দুইটা, শেপটা পুরাই আনকমন, প্রতীক কোম্পানি।
আচ্ছা, হুম হুম,
প্রাইস তো মাত্র 220 টাকা।
220 টাকা পড়বে।
আপনার ভিডিও গেলে 20 টাকা, এই 20 টাকা ডিসকাউন্ট।
আমার ভিডিও দেখে আসলে এই 20 টাকাও ডিসকাউন্ট।
জি, মাত্র 200 টাকা পিস পাবো, মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, 200 টাকা পিস।
সাদা মনে হয় কাদা না, একবারে গোল্ডেন জিএল থাকবে, মাল হবে একবারে আনকমন, কালারটা মারাত্মক সাদা, ফ্রেশ সাদা,
হুম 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 হুম, ফ্রেশ সাদা, পাঁচশো গোল্ড।
মাল আরিয়ান এক্সপোর্টের, গোল্ডেন জিএল থাকবে। প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
হুম হুম, 200 টাকা।
জি, মাত্র 200 টাকা। সাদার মধ্যে দুটো ডিজাইন আছে,
সাদার মধ্যে দুইটা ডিজাইন,
ডিজাইন একটা আপনার সাইজ দুইটা আর কি।
ও সাইজ দুইটা।
জি, একটা আছে ছোটো, একটা আছে বড়।
হুম হুম, ছোটোটা।
ছোটোটা পড়বে 200 টাকা, আপনার ভিডিও দেখে এলে 180, বড়টা পড়বে 220, আপনার ভিডিও দেখে এলে মাত্র 200, মাত্র 200।
আচ্ছা, মাত্র 200 টাকা।
প্লেটের সাইজ 10 ইঞ্চি আর এটা 9 ইঞ্চি, 9 আর 10।
9 ইঞ্চি, এইটা 10 ইঞ্চি। আচ্ছা,
ডাউল ভাতের লাগিয়া,
এটা
ডাউল ভাত খাওয়ার লাগিয়া।
ও ডাল ভাত খাওয়ার জন্য।
জি, কোম্পানি আকিজ ব্র্যান্ডের, ওভেনে ইউজ করতে পারেন।
আচ্ছা, আকিজ ব্র্যান্ডের
প্রাইস তো মাত্র 200 টাকা, মাত্র 200।
200 টাকা। আচ্ছা, এটার সাইডে তো গোল্ডেন আছে, তাহলে ওভেনে কীভাবে দেয়?
এটা গোল্ডেন না, এটা গোল্ডেন কালার, আর এটা পুরোপুরি গোল্ডেন, এটা কালার মানে প্লেটের কালার গোল্ডেন দেখতে আর কি।
ও গোল্ডেন কালার। হুম হুম হুম,
এটা প্রাইস মাত্র 200 টাকা, এটা ওভেনে ইউজ করতে পারবেন।
আমার প্লেটে কাউকে বসতে দিব না।
এর প্রজাপতি ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস মাত্র 200 টাকা।
প্রজাপতি 200 টাকা।
শাইন পুকুর এক্সপোর্টের, পুরাই প্রিন্টেড প্লেট, রেস্টুরেন্টের শেপ,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আপেল?
শাইনপুকুর এক্সপোর্টের আপেল ফলমূল সবই আছে।
আপেল।
প্রাইস মাত্র 200 টাকা।
আচ্ছা, আপেল ফলমূল ফ্রি।
জি, মাত্র 200 টাকা পড়বে। এর পাশে আছে একটা প্লেট, মাঝখানে একটু ডিপ।
হুম হুম।
আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো ফ্ল্যাট, এটা আছে একটু ডিপ।
আচ্ছা,
এই ডিপ হওয়ার কারণে প্রাইস সেম, 10 টাকা কমো না, 10 টাকা বেশি না, বরাবর 200 টাকা এটা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা
অসংখ্য ডিজাইনের প্লেট,
আচ্ছা, এই ডিজাইনগুলো তো একদমই আনকমন, পুরাই আনকমন ডিজাইন।
আনকমন, পুরো আনকমন ডিজাইন, কোম্পানি আরিয়ান ব্র্যান্ডের।
আরিয়ান ব্র্যান্ডের 200 টাকা পড়বে।
প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200। এই হলো হাফ প্লেট,
তো এগুলো হচ্ছে হাফ প্লেট
100, 100
100,
নিলেও 100, না নিলেও 100, মাত্র দাম একদম 100, দাম মাত্র একদম 100,
মানে নিলেও 100, না নিলেও 100। মানে না নিলে কি জরিমানা দিয়ে যাওয়া লাগবে নাকি?
কোনো জরিমানা না। বগুড়াতে আসবেন, দেখবেন, পছন্দ হবে না নেবেন না।
আচ্ছা
প্লেটের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার,
আচ্ছা,
কালারের শেষ নাই ডিজাইনের।
এগুলো কত করে?
এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। আপনার ভিডিও দেখে এলে 80 টাকা পর্যন্ত রাখতে পারবো, মাত্র 100 টাকা। এই সামনে আইবো কালারফুল একদম 100 টাকা পড়বে।
আচ্ছা, 100 টাকা। আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে 80 টাকা রাখতে পারবা।
জি, একটু কোয়ালিটি ফুল হাফ প্লেট আছে,
হুম হুম।
এটা প্রাইস পড়বে 150, কোম্পানি শাইনপুকুর এক্সপোর্টের।
আচ্ছা, 150।
জি, এখানে কালার অসংখ্য কালার, মাত্র 150, কোম্পানি এক্সপোর্টের, শাইনপুকুর এক্সপোর্টের,
আচ্ছা, কালারগুলো তো প্রত্যেকটা কালার একদম দেখার মতো।
পুরাই আনকমন, সবই আনকমন।
হুম।
এলন শুধু কালার দেখবেন,
আচ্ছা, কত?
150, 150, 150, এলন
150। 150।
মাত্র 150। সেট নিলে কম আছে, সেট নিলে 900 টাকা, আপনার ভিডিও দেখে এলে 850,
আচ্ছা, সেট নিলে 900, আর আমার ভিডিও দেখলে আসলে 850, 50 টাকা ডিসকাউন্ট।
850 টাকা, হ্যাঁ 850, 50 টাকা পুরো ডিসকাউন্ট।
আচ্ছা।
সামনে ঈদ তো গেল, যারা মিস করছে এদের লাগে আবার নিয়েছি।
হুম হুম।
কোম্পানি শাইনপুকুর, ওভেন ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি tray?
Rice dish, pulao dish, মাংস সবই রাখতে পারবেন।
হুম হুম, সবই রাখতে পারবে।
প্রাইস পড়বে মাত্র 700 টাকা, 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। কালার আছে দুইটা না? সাত।
কালার বর্তমান দুইটা আছে, আরও আছে। বগুড়াতে কালার শেষ নাই, পুরো আনকমন একটা জিনিস,
এইটা কি? এটা তো মানে একদম আনকমন জিনিস।
পাথর টাইপের ডিজাইন, বাটিটা অনেক সুন্দর, ডায়মন্ড ডিজাইনের মতো আর কি।
হুম হুম। একদম মনে হয় যেন একটা ডায়মন্ডের ওই যে কি বলে, বড় একটা ডায়মন্ড।
জি, প্রাইস পড়বে মাত্র 450, 450।
450 টাকা। আরে বাপরে, এইটা কি? এটা তো মনে হয় যে ঝিনুক,
ডোনা কাটা মারাত্মক একটা ডিজাইন, ঝিনুক টাইপের।
ঝিনুক টাইপের।
প্রাইস পড়বে মাত্র 250।
250 টাকা। এটার কি কালার এই একটা আছে নাকি?
মালি এক পিস বর্তমান,
মালি এক পিস।
পুরো আনকমন ডিজাইনের বাটি।
হুম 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 হুম।
প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200।
200 টাকা পড়বে।
পুরোই আনকমন একটা বাটি,
হুম হুম।
প্রাইস পড়বে মাত্র 280।
200 টাকা।
ডুয়েট কালার, ভেতরে এক কালার বাইরে এক কালার,
ডুয়েট কালার, মানে ডুয়েট কালার, এই নিচে হচ্ছে কালো আর উপরে হচ্ছে পেস্ট টাইপের কালার।
পেস্ট টাইপের আর কি কালার। এলন আনকমন একটা ডিজাইন,
একদমই আনকমন ডিজাইন।
সাইড দিয়ে প্রিন্ট করা। কালার আছে আপনার তিনটা কালার হইব।
হুম হুম তিনটা কালার।
জি,
আচ্ছা, এগুলো কত করে?
প্রাইস পড়বে মাত্র 300 টাকা। সাইজটা বিশাল বড়, মাত্র 300 টাকা।
বিশাল বড় সাইজ, 300 টাকা পড়বে। আচ্ছা, পিস হচ্ছে 300 টাকা করে।
আকিজের বাটি, ডাবল বাটি হিসেবে ইউজ করতে পারেন।
আকিজের বাটি।
প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200।
হুম হুম 200 টাকা।
স্কোয়ার বাটি, সাইজটা অনেক সুন্দর।
আচ্ছা, এইটার জানি কি কালার বলে?
এটা আপনার মনে করেন যে অলিভ কালার বলে, কলা পাতা কালার বলে,
হুম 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 হুম
ডিপ ব্লু কালো, পুরো আনকমন কালার।
আচ্ছা, হুম হুম
কালারের উপর তিনটা, একের ভিতর তিনটা কালার।
তিনটা, একের ভিতর তিন। আচ্ছা, এটা দুবাই।
এটা দুবাই,
ওরে বাবা, মানে দুবাই থেকে আসছে নাকি?
এটা আরিয়ান, দুবাই মানে আপডেট, পুরোই আনকমন।
আরিয়ান। আচ্ছা, বগুড়া মানেই হচ্ছে আপডেট।
প্রাইস পড়বে মাত্র 200 টাকা,
প্রাইস পড়বে 200 টাকা। টিটু ভাই ভালো আছেন?
মাত্র 200 টাকা।
বগুড়া মানেই হচ্ছে আপডেট, লেটেস্ট মডেল।
আকিজের পেস্তা বাটি, আকিজের পেস্তা বাটি, মাছ ডিম সবই রাখতে পারবেন।
হ্যাঁ, আকিজের পেস্তা বাটি।
হ্যাঁ, কালারের উপর দুইটা।
আচ্ছা, দুইটা কালার হবে,
প্রাইস পড়বে মাত্র 300 টাকা, মাত্র 300।
300 টাকা প্রাইস পড়বে।
আকিজ ব্র্যান্ডের ওভেন ইউজ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা স্কোয়ার বাটি, এটা তো বিশাল বড় সাইজ ভাই।
বিশাল বড় সাইজ।
আচ্ছা,
যে কোনো শোরুমে, যে কোনো দোকানে কিনতে গেলে আপনার 600 থেকে 700 টাকা পড়বো।
হুম হুম 600 থেকে 700 টাকা,
বগুড়াতে আইবেন 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা বগুড়ায়।
আর আপনার ভিডিও দেখালে তো কথা স্যার 50 টাকা ডিসকাউন্ট, বরাবর 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 500 টাকা বরাবর।
আপনার ভিডিও দেখালে 500 টাকা। কোম্পানি আকিজ ওভেন ইউজ করতে হবে, মানে একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স জলদি জলদি চলে আসেন বগুড়া ceramics এ। এখানে হচ্ছে রিফাত আছে, আপনাদের জন্য ধামাকা ধামাকা ডিসকাউন্ট আছে, আপনারা জলদি জলদি চলে আসেন। অনলাইনেও তো নিতে পারবে নাকি?
অনলাইনে নিতে পারবে। এটা 6 ইঞ্চি সাইজ, প্রাইস মাত্র 200 টাকা।
6 ইঞ্চি সাইজ,
কোম্পানি আকিজ ওভেন ইউজ করতে পারবে।
200 টাকা।
স্যুপ বলেন, হালিম বলেন, নুডলস বলেন, সব কিছু খাইতে পারবে।
হুম হুম
প্রাইস মাত্র 150, আকিজ ব্র্যান্ডের।
হলুদ অর্গানিক।
প্রাইস মাত্র 150, মাত্র 150।
এগুলো 150 টাকা।
পাশাপাশি আসছে অর্গানিক বাটি,
অর্গানিক টি।
কালার আছে অসংখ্য কালার,
আচ্ছা, চারটা কালার আছে নাকি?
অসংখ্য কালার। প্রাইস পাবো মাত্র 300 টাকা।
300 টাকা কি?
কোম্পানি শাইনপুকুর ব্র্যান্ডের, মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
300 টাকা পিস। আচ্ছা, 300 টাকা পিস।
ফুলদানি মাত্র 150 টাকা পিস, মাত্র 150 টাকা পিস।
আচ্ছা, 150 টাকা পিস। আচ্ছা,
গাছ লাগানোর লাগা টব,
এটা কি ছিদ্র আছে নিচে?
ছিদ্র ছাড়া, ছিদ্র ছাড়া মাত্র 250, 250।
ছিদ্র ছাড়া 250।
এই নন ছিদ্র সহ, ছিদ্র সহ
আচ্ছা, এটা ছিদ্র সহ। আচ্ছা, এগুলো কত?
এটা পড়বে 300 টাকা।
বৃত্তওয়ালা টপ 300 টাকা, সাইজে বড়।
এটা 300, এটা সাইজে বড়।
এটা আছে 3 পিসের bati set, 3 পিসের bati set প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000, 3 পিসের বাটি সেট।
3 পিসের bati set 1000 টাকা প্রাইস পড়বে, মাত্র 1000 টাকা 3 পিসের bati set.
জি। তারপরে আছে 250, 250, কালার স্পেসটা
কাবাব ট্রে 250। আচ্ছা, অসংখ্য কালার আছে, মানে কালারের শেষ নাই। আচ্ছা, অসংখ্য কালার।
250,
আচ্ছা,
250।
250।
সার্ভিং ট্রে হিসেবে ইউজ করতে পারবেন মাত্র 220 টাকা পড়বে, প্রাইস পড়বে মাত্র 220 টাকা। আপনার ভিডিও দেখে গেলে 200 টাকা, বরাবর 200 টাকা ডিসকাউন্ট চলছে আজকে, শুধু ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, আজকে শুধু ডিসকাউন্ট 250 টাকা।
250। জি, এটা হচ্ছে আপনার একদম বড় সাইজ,
হুম হুম, এগুলো কত করে রিফাত?
মাত্র 450।
450 টাকা।
যে কোনো দোকানে কিনতে গেলে আপনার 600 থেকে 550 টাকা পড়বো, বগুড়াতে আইলে পাইলেন মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
হুম, যে কোনো দোকানে 450 টাকা।
বিশালটা সাইজটা দেখছেন, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ।
বিশাল বড় সাইজ, বিশাল বড়, বিশাল বড় সাইজ, প্রায় এক হাত, এক হাত।
আনকমন একটা বাটি,
আচ্ছা, এগুলো
প্রাইস করে মাত্র 150,
150 টাকা।
প্রাইস করে মাত্র 150। এটা স্যুপ বাটি বলতে পারবেন, জি, ওভেনে ইউজ করতে পারবেন, হাতুল দুই সাইডে থাকবো, ওভেনে ইউজ করতে পারবেন।
এগুলো কি স্যুপ বাটি? আচ্ছা, দুই সাইডে হাতলওয়ালা স্যুপ বাটি। আচ্ছা, এটা ওভেন ইউজ করতে পারবো।
জি,
আচ্ছা, এটা কত করে?
প্রাইস পড়বে মাত্র 250।
250 টাকা।
কালার হবো তিনটা,
তিনটা কালার হবে না? আচ্ছা, 250 টাকা।
250 টাকা। মাছের ফিনি সেট,
আচ্ছা, রুই মাছ।
জি, প্রাইস পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা সেট, ফুল সেট, ছোটো ছোটো বড় এক পিস।
আচ্ছা, 900 টাকা কি মানে পুরো সেট? আচ্ছা
আজকে শেষ কালেকশন, ধামাকা কালেকশন থাকতেছে পানির জগ, পুরাই আনকমন একটা,
আচ্ছা, পানির জগ। আচ্ছা,
কালারটা তো মারাত্মক, মারাত্মক লেভেলের কালার।
মারাত্মক কালার। সেটা কত করে?
প্রাইস ছিল মাত্র 550, মাত্র 550।
550 টাকা। আচ্ছা, আরও একটা আছে, দুইটা,
কালার হবে দুইটা, শেপ আছে দুইটা, দুইটা শেপ, মাত্র 550।
যেইটা নেবে 550, মানে ডিজাইন যেইটাই নেয়।
জি
তো রিফাত, আজকে কি এই পর্যন্তই?
জি ভাই, আজকে আপনার মনে করেন যে পেজে এই পর্যন্ত বিনোদন দিয়ে দিলাম। আশা করি সামনের দিন আবার আইবো, আনকমন আনকমন মাল আইবো ইনশাল্লাহ।
হুম হুম।
এই দিন আয় একবার পুরো বিনোদন দিয়ে দিব। এই যে আপনার মনে করেন nibir aronno vlogs থেকে যে ভিডিওগুলো পান, আশা করি আপনার মনে করেন যে নির্দ্বিধায় কোনো ভুল ছাড়া একবার মনে করেন যে কিছু কিছু ব্লগাররা আসে দোকান থেকে রেট দেয় দেখে একটা নিজের ইচ্ছা মতো রেট বসায় দেয়। আশা করি এই nibir aronno vlogs থেকে এই পাইবেন না, এই ভুলটা পাইবেন না। দোকানে যে রেট এই রেটই পাইবেন। এই ক্ষেত্রে আপনার মনে করেন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে আপনার মনে করেন যে দোকানের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করলেই মাল পেয়ে যাবেন। এক্ষেত্রে পাইকারি সহ আপনার খুচরা সহ পাইকারি সেল করি। এই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।